আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচের তৃতীয় দিনটা নিজেদের করে নিয়েছে বাংলাদেশ দল। দ্বিতীয় দিন শেষে এক উইকেট হারিয়ে সত্তর রান নিয়ে দিনের খেলা শেষ করেছিল স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ইনিংসে তৃতীয় দিন শুরুর সেশনেই হারিয়ে বসে আরও সাত উইকেট। তৃতীয় দিন দ্বিতীয় সেশনেই অল আউট হয়ে যায় ক্যারিবীয়রা। ওয়েস্ট ইন্ডিজের শেষ নয় ব্যাটার সংগ্রহ করতে পারে মাত্র চুয়াত্তর রান। ফলে প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয় মাত্র একশত ছেচল্লিশ রানে। ফলে প্রথম ইনিংসে আঠেরো রানে লিড পায় বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে বল হাতে রেকর্ড বোলিং করেন তরুণ স্পিড স্টার নাহিদ রানা। একষট্টি রান খরচায় পাঁচ উইকেট শিকার করেন তিনি। এছাড়া দুটি উইকেট শিকার করেন হাসান মাহমুদ। আঠেরো রানে লিড নিয়ে ব্যাট করতে নেমে কোনো রান না যোগ করার আগেই প্যাভিলিয়নের পথে হাঁটেন ওপেনার মাহমুদুল হাসান জয়। তবে এরপর দায়িত্ব নিয়ে ব্যাট করেন ওপেনার সাদমান ইসলাম। ছেচল্লিশ রানের ইনিংস খেলেন বাহাতি এই ওপেনার। মিডল অর্ডারে তাকে যোগ্য সঙ্গ দেন শাহাদাত হোসাইন দীপু ও অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। শাহাদাত হোসাইন দীপু আউট হন ব্যক্তিগত আটাশ রান করে, মেহেদী মিরাজ আউট হন ব্যক্তিগত বিয়াল্লিশ রান করে। মাঝে লিটন কুমার দাস চৌত্রিশ বল থেকে পঁচিশ রানের ইনিংস খেলে আউট হন। শেষ দিকে জাকের আলী উনপঞ্চাশ বল থেকে উনতিরিশ রানের দায়িত্বশীল ইনিংস খেলে অপরাজিত আছেন। অপর প্রান্তে তাইজুল ইসলাম বাইশ বলের মোকাবেলায় নয় রান সংগ্রহ করে অপরাজিত আছেন। বাংলাদেশ পাঁচ উইকেট হারিয়ে দ্বিতীয় ইনিংসে একশত তিরানব্বই রান সংগ্রহ করে ব্যাট করছে। ফলে দুইশত এগারো রানের লিড পেয়েছে বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।